নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেখানে স্বপ্নের আলো জ্বলে, সেখানে জীবনের পথ উদ্ভাসিত হয়, আর যেখানে ভালোবাসার সুর বাজে, সেখানে সম্পর্কের উষ্ণতা হৃদয়কে ছুঁয়ে যায়। জীবন একটি ক্যানভাস, যেখানে প্রতিটি পদক্ষেপ আমাদের নিজস্ব রঙে আঁকা। এই যাত্রায় আমরা হোঁচট খাই, পড়ে যাই, কিন্তু প্রতিবার উঠে দাঁড়ানোর সাহসই আমাদের পরিচয় গড়ে। জীবন কখনো সরলরেখার মতো সহজ নয়, এটি বাঁকা পথ, উঁচু নিচু ঢালু রাস্তা আর অপ্রত্যাশিত মোড়ে ভরা। তবু যারা এই পথে হাঁটতে ভয় পায় না, তারাই শেষ পর্যন্ত তাদের গন্তব্যে পৌঁছায়। প্রতিটি বাধা আমাদের পরীক্ষা করে, আমাদের দৃঢ়তাকে আরও শানিত করে। এই চ্যালেঞ্জগুলো আমাদের শুধু শক্তিশালী করে না, আমাদের জীবনের উদ্দেশ্যকে আরও স্পষ্ট করে। জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের শেখায়, কখনো হাসির মাধ্যমে, কখনো কান্নার মাধ্যমে। প্রতিটি অভিজ্ঞতা আমাদের হৃদয়ে একটি গল্প লিখে যায়, যা আমাদের আরও জ্ঞানী, আরও সহনশীল করে। আমাদের স্মৃতিগুলো সেই ধন যা কেউ চুরি করতে পারে না। এগুলো আমাদের অতীতের ছবি, যা আমাদের বর্তমানকে আলোকিত করে এবং ভবিষ্যতের জন্য পথ দেখায়। স্বপ্ন আমাদের জীবনের জ্বালানি। যখন আমরা স্বপ্ন দেখি, তখন আমরা নিজেদের মধ্যে এক অদম্য শক্তি জাগাই। কিন্তু স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, তাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পরিশ্রম, ধৈর্য আর অধ্যবসায়ের প্রয়োজন। একটি ছোট পদক্ষেপও আমাদের লক্ষ্যের কাছে নিয়ে যায়, যেমন একটি ফোঁটা জল নদীকে পূর্ণ করে। জীবনের যাত্রায় আমরা শুধু নিজেদের সঙ্গেই লড়াই করি না, আমাদের চারপাশের পরিস্থিতির সঙ্গেও লড়তে হয়। কখনো সময় আমাদের পক্ষে থাকে না, কখনো পরিস্থিতি আমাদের বিরুদ্ধে দাঁড়ায়। কিন্তু যারা এই ঝড়ের মুখোমুখি হয়েও নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যায়, তারাই জীবনের প্রকৃত জয়ী। ব্যর্থতা কোনো শেষ নয়, বরং একটি নতুন শুরুর সুযোগ। প্রতিবার পড়ে গেলে আমরা শিখি কিভাবে আরও শক্তভাবে দাঁড়াতে হয়। প্রতিটি ব্যর্থতা আমাদের সাফল্যের পথে একটি ধাপ এগিয়ে নিয়ে যায়। যারা ব্যর্থতাকে ভয় পায় না, তারাই নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। সম্পর্ক জীবনের সেই সুতো যা আমাদের একে অপরের সঙ্গে বেঁধে রাখে। পরিবার, বন্ধু, প্রিয়জন, তারা আমাদের জীবনের সেই আলো যা অন্ধকারেও পথ দেখায়। একটি সত্যিকারের সম্পর্ক কখনো বিলাসিতা চায় না, এটি চায় শুধু একটু সময়, একটু মনোযোগ আর একটু ভালোবাসা। আমরা যখন আমাদের প্রিয়জনদের সময় দিই, তখন আমরা তাদের হৃদয়ে একটি বিশেষ স্থান তৈরি করি।
সম্পর্কগুলো ফুলের মতো, এগুলোকে যত্নে রাখতে হয়, জল দিতে হয়, তবেই তারা ফোটে। যদি আমরা তাদের অবহেলা করি তবে তারা শুকিয়ে যায়। তাই আমাদের প্রিয়জনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, কারণ তারাই আমাদের শক্তির উৎস। জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। কখনো আমরা সাফল্যের পিছনে ছুটি, কখনো সম্পর্কের জন্য থমকে দাঁড়াই। কিন্তু প্রকৃত সাফল্য তখনই আসে যখন আমরা এই দুটির মধ্যে ভারসাম্য রাখতে পারি। সাফল্য কেবল পেশাগত অর্জন নয়, এটি তখনই পূর্ণতা পায় যখন আমরা আমাদের প্রিয়জনদের সঙ্গে তা ভাগ করে নিতে পারি। একটি সফল জীবন তখনই অর্থপূর্ণ হয় যখন তাতে ভালোবাসা, হাসি আর একসঙ্গে কাটানো মুহূর্তগুলো থাকে। আমাদের প্রিয়জনরা আমাদের জীবনের সেই সঙ্গী যারা আমাদের স্বপ্নের পথে সঙ্গ দেয়, আমাদের পতনের সময় হাত ধরে। পরিশ্রম জীবনের সেই চাবি যা প্রতিটি দরজা খুলে দেয়। আমরা যদি নিজের উপর ভরসা রাখি তবে কোনো লক্ষ্যই আমাদের কাছে অসম্ভব নয়। জীবন আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ ছুঁড়ে দেয়, কিন্তু যারা সেই চ্যালেঞ্জকে আলিঙ্গন করে তারাই নিজের ভাগ্য গড়ে। ভাগ্য কখনো কখনো আমাদের সুযোগ দেয়, কিন্তু পরিশ্রম তাকে অবাক করে দেয়। যখন আমরা আমাদের স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম করি, তখন আমরা শুধু নিজেকে নয়, আমাদের চারপাশের মানুষদেরও অনুপ্রাণিত করি। পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না, এটি আমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। শিক্ষা জীবনের সেই আলো যা কখনো নিভে না। এটি আমাদের কেবল জ্ঞানই দেয় না, আমাদের মানসিকভাবে শক্তিশালী করে। শিক্ষা আমাদের সেই দৃষ্টি দেয় যা দিয়ে আমরা জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পাই। কিন্তু শিক্ষা কেবল বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের কিছু না কিছু শেখায়। যারা শিখতে থাকে তারা কখনো হারে না, কারণ শিক্ষা আমাদেরকে এগিয়ে যাওয়ার সাহস দেয়। আমরা যখন শিখি তখন আমরা নিজেকে নতুন করে আবিষ্কার করি। জীবনের পথে সমালোচনা আসবেই, কিন্তু যারা নিজের লক্ষ্যে অটল থাকে তারা এই সমালোচনাকে শক্তিতে রূপান্তরিত করে। নিন্দা আমাদের ভয় দেখাতে পারে, কিন্তু যখন আমরা সাফল্যের শীর্ষে পৌঁছাই তখন সেই নিন্দুকরাও আমাদের প্রশংসা করে। তাই আমাদের উচিত অন্যের মতামতের চেয়ে নিজের বিশ্বাসকে বেশি গুরুত্ব দেওয়া। জীবন একটি যুদ্ধক্ষেত্র, আর আমরা সেই যোদ্ধা। আমাদের অস্ত্র হল পরিশ্রম, ধৈর্য আর সাহস। এই অস্ত্র দিয়ে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তাকে বাস্তবে রূপ দেওয়া কঠিন।
তবুও যারা স্বপ্নের পিছনে ছোটে, তারা একদিন তাদের গন্তব্যে পৌঁছায়। প্রতিটি ছোট পদক্ষেপ আমাদের সাফল্যের কাছে নিয়ে যায়। যেমন একটি বীজ ধীরে ধীরে গাছ হয়, তেমনি আমাদের প্রচেষ্টাও একদিন ফল দেয়। তাই কখনো হাল ছাড়া উচিত নয়। যদি পথে বাধা আসে, তবে তা অতিক্রম করার শক্তি আমাদের মধ্যেই রয়েছে। আমাদের স্বপ্ন আমাদের জ্বালানি, আর পরিশ্রম আমাদের পাখা। এই পাখায় ভর করে আমরা আকাশ ছুঁতে পারি। জীবনে শান্তি পেতে হলে আমাদের নিজেকে বদলাতে হবে। অন্যকে দোষারোপ করার পরিবর্তে নিজের দুর্বলতাগুলোকে শক্তিতে রূপান্তরিত করতে হবে। জীবন একটি আয়না, আমরা যা দিই তাই ফিরে পাই। যদি আমরা হাসি দিই, তবে জীবন আমাদের হাসি ফিরিয়ে দেবে। আর যদি আমরা কঠোর পরিশ্রম করি, তবে জীবন আমাদের সাফল্য উপহার দেবে। তাই প্রতিটি দিনকে নতুন সুযোগ হিসেবে গ্রহণ করুন। প্রতিটি সকাল আমাদের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসে। আমাদের কেবল সেই সম্ভাবনাকে কাজে লাগাতে হবে। জীবনের যাত্রায় আমরা কখনো একা নই। আমাদের পাশে থাকে আমাদের পরিবার, বন্ধু, শিক্ষক আর সেই সব মানুষ যারা আমাদের প্রতিটি পদক্ষেপে সঙ্গ দেয়। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের কর্তব্য, কারণ তারাই আমাদের জীবনকে রঙিন করে। সাফল্য তখনই পূর্ণতা পায় যখন আমরা তা আমাদের প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিই। তাই আসুন আমরা আমাদের স্বপ্নের পিছনে ছুটি, কিন্তু আমাদের প্রিয়জনদের হাত কখনো ছাড়ি না। জীবন একটি গান, আর আমরা তার সুর। আমরা যদি সঠিক ছন্দে গান গাই, তবে জীবন আমাদের সঙ্গে সুর মেলায়। কিন্তু এই গান গাইতে হলে আমাদের হৃদয়ে সাহস, মনে বিশ্বাস আর পথে পরিশ্রম থাকতে হবে। তাই আসুন আমরা আমাদের জীবনের গান গাই এবং তা এমনভাবে গাই যেন তা সবার হৃদয়ে বেজে ওঠে। জীবনের এই যাত্রায় আমরা হারতে পারি, কিন্তু হাল ছাড়ব না। কারণ যারা স্বপ্ন দেখে এবং তার জন্য লড়াই করে, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা নিজেদের যত্ন নিন। জয় শ্রী কৃষ্ণ। ধন্যবাদ।